দেখুন কত সুন্দর, কত দিয়েছেন?
এই যে দেখেন খুবই সুন্দর,
কত সুন্দর একটি কালেকশন। কালার কালার থাকবে তো ভাই?
মাত্র সাঁইত্রিশ টাকায়।
সাঁইত্রিশ টাকা।
জি সাঁইত্রিশ টাকায় দিচ্ছে পারবেন। এই যে দেখাই দেখেন পুরো চারটা কালার আছে সেটিং।
এই দেখেন মাশাআল্লাহ কত চারটা কালার আছে, তার মানে
জি চারটা কালার পেয়ে যাবেন আপনার। জি আনোয়ারের মাল, যারা হচ্ছে ছোট বা বড় প্রিন্টের মধ্যে নিতে চান সবগুলা প্রিন্টই আমাদের কাছে আছে।
সবই অ্যাভেলেবেল আছে। পানা যেগুলো
এভারেজ বান্ন টাকা, যদিও এটা হচ্ছে বাজারে দুই দুই এক টাকা বেশি বিক্রি হয়।
বেশি বিক্রি হয় আর কি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালার।
দেখেন ফ্লেক্সিবলের মধ্যে দেখেন, এটার ভিতরে কিন্তু এই যে এটা তাদের জন্য, এই যে থেকে দেখাই, দেখতে পারবেন আমাদের।
আর হাতের মধ্যে ব্যাক্সের মধ্যে দেখেন কত চায় যারা, এই দেখেন এগুলোকে ভাই দেখুন। ওয়াও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম।
জি অনেকদিন পর আবার আমরা আরেকটি ভিডিও নিয়ে।
দেখেন দেখেন হিউজ পরিমাণ গজ কাপড় ভাই, এগুলো কি সব গজ কাপড় ভাই?
জি আমার এখানে সবই গজ কাপড়।
ও তা কি কি ধরনের গজ কাপড় আপনার এখানে পাওয়া যাবে ভাই?
আমার এখানে আপনি পাবেন হয়েছে একবারে যেটা স্টার্টিং এ সবচেয়ে কম দামের মধ্যে, ওটা হয়েছে মিসপ্রিন্ট, মিসপ্রিন্ট।
জি জি জি, মিসপ্রিন্ট,
তারপরে পাবেন দুই হাতের রোল, আড়াই হাতের রোল, সবই পাবেন আমার এখানে। এক কালার পাবেন বয়েল পপলিন, এক কালারের কাট পিস, প্রিন্টের কাট পিস, হ্যাঁ মোটামুটি সবই আছে।
এক কালার, প্রবলেম বয়েল, ও তার মানে সব ধরনের কালেকশন। তো ভাই এগুলো আছে নাকি ভাই আরো আপনাদের আছে এগুলো ছাড়াও
না এর পাশাপাশি আপনার হচ্ছে কাস্টমারের সুবিধার্থে আমাদের আরো অনেক মাল স্টক করা আছে গোডাউনে, ওইখানে আমরা একটু আপনাদের আপনাকে নিয়ে যাব, দেখানোর চেষ্টা করবো আর কি।
স্টক করা আছে? ও আপনাদের গোডাউন এটা ভাই?
চলে আসছে আমাদের গোডাউনে। জি ভাই এখানে আমাদের হয়েছে আরো অনেক কালেকশন আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো এখানেও আপনাদেরকে কিছু।
জি ভাই।
এই যেমন ধরেন এই যে একটা ডিজাইন দেখেন দুই হাতের মধ্যে।
ও দুই হাতের মধ্যে, তার মানে এগুলো শোরুমেও কিন্তু আছে তাই তো ভাই?
জি এই যে এই যে দেখেন, জি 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 এই যে হিউজ পরিমাণ আছে।
এই দেখেন মাশাআল্লাহ হিউজ কালেকশন আছে আর কি।
জি এই যে জি এগুলো প্রিন্ট।
দুই হাত পা দুই হাত পানার মধ্যে দেখুন মিস প্রিন্টের মধ্যে
হ্যাঁ দোকানে তো আছেই, যারা একটু বেশি নিতে চায় যে তাদের জন্য গোডাউনে আমাদের আছে মাল।
গোডাউন থেকে আর কি দেওয়ার সুযোগ আছে আর কি।
হ্যাঁ মাল আরো ঢুকবে, আরো ঢুকবে আশা করি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
গোডাউনে অ্যাভেলেবেল কালেকশন আছে এবং দেখেন এখানেও কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে।
জি
তো ভাই প্রথমে আপনার ঠিকানাটা বলে দেন ভাই, দোকানের নামটা সহ।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী গরুরহাট সিএনজি স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডের সাথেই আমাদের দোকানের নামটা হচ্ছে আয়েশা বস্ত্রালয়।
আয়শা বস্ত্রালয়
জি যারা হয়েছে দূর থেকে আসবেন তারা আমাদের দোকান ভিজিট করতে পারবেন, বা যদি আপনারা মনে করেন যে পাইতেছি না খুঁজে, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কল করবেন, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো
রিসিভ করে নিয়ে আসতে পারবেন। এছাড়া কি যারা আসতে না পারবেন তারা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
জেলায়। হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবেন।
তো মিনিমাম কত গজ নিতে পারবে কুরিয়াতে?
আমাদের থেকে হয়েছে মিনিমাম একশো গজ নিতে হবে।
একশো গজ আপনার মিনিমাম আর কি।
হ্যাঁ এটা হচ্ছে এক মিনিমাম। জি
তাছাড়া একশোর উপরে আপনার যে যা যত নিতে পারেন আর কি, আনলিমিটেড থাকবে আর কি।
জি আনলিমিটেড, জি যে যতটুকু ইচ্ছে নিতে পারবেন।
অনেকে প্রশ্ন করে ভাই একশো গজ কি এক আইটেম থেকে নেবো নাকি সবগুলো নিতে পারবে?
না বিষয়টা হয়েছে আপনার যেমন আপনি দুই হাত আর আড়াই হাত, যেমন ভাই যে আমার তো এখন টাকা কম আছে, আমি দুইটা মিলাই চাইতেছি একশো গজ নিতে, ওটাও আমরা দিব, সমস্যা নেই।
জি জি জি, সেটাও দিতে পারবেন আর কি।
কাস্টমারের সুবিধার্থে ওটাও দিব।
সেক্ষেত্রে যোগাযোগ করে কিন্তু ডিটেলস গুলো জেনে নিতে পারবেন আর কি অবশ্যই।
জি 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 ফোনে আমাদের সাথে কথা বলে।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেখাবেন শুরুতেই?
আজকে শুরুতে স্টার্টিং এ আমরা হয়েছে একদম যারা একটু কম বাজেটের, যে আমরা কম বাজেটের ইয়ে খুঁজতেছি, জি তাদের জন্য আছে আমাদের কাছে মিসপ্রিন্ট।
যারা কম বাজেটের মধ্যে যাচ্ছে তাই তো ভাই, মিসপ্রিন্টের মধ্যে।
জি যারা হয়েছে যে মিসপ্রিন্ট নেবেন তাদেরকে একটু দেখাই ভাই, যদি দেখাই, এই যে
ভাই মিসপ্রিন্ট কাকে বলে একটু যদি বলে দিতেন, অনেক প্রশ্ন করে ভাই।
হ্যাঁ, মিসপ্রিন্টের বিষয়টা আমি বলে দিতেছি ডিটেলসে।
এই দেখুন।
মিসপ্রিন্ট হয়েছে যে যেমন একই ডিজাইনের একটা বান্ডিলের ভিতরে আপনার তিন চারটা কালার বা তিন চারটা ডিজাইন এরকম পেয়ে যাবেন।
জি ভাই,
আর এই মিসপ্রিন্টের বিষয়টা হচ্ছে অনেক কাস্টমার বুঝে না, অনেকে মনে করে এটাও মনে হয় ইনটেক ফ্রেশ কাপড়, আবার দোকানদাররাও ডিটেলস বুঝায় দেয় না, নেওয়ার পরে মনে হয় যে আমাকে মনে হয় ঠকায় দিছে।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক হয়তো। জি জি,
এখন এটার বিষয়টা হচ্ছে এটা ফুল ফ্রেশ হয় না, এটার মধ্যে আপনার একটু হালকা পাতলা দাগ টাগ থাকবে বা প্রিন্টের মধ্যে একটু মিসিং থাকবে, যার কারণে এটা মিসপ্রিন্ট।
দাগ থাকবে আর কি, হয়তো মাঝখান পিন থাকে না, এই কারণে আর কি।
হ্যাঁ, আর এটা হইছে আপনার সর্বনিম্ন এক গজ থেকে শুরু হয়, এক হ্যাঁ এক গজ থেকে শুরু করে পনেরো গজ বিশ গজ পর্যন্ত পাওয়া যায় এটাতে।
সর্বনিম্ন এক গজ থেকে।
এটা হইছে আপনার যারা নিতে ইচ্ছুক, এটা আমরা দিচ্ছি মাত্র সাঁইত্রিশ টাকায়।
কত দিচ্ছেন? সাঁইত্রিশ টাকা।
জি, সাঁইত্রিশ টাকায় দিচ্ছি আমরা মিসপ্রিন্ট।
এটি গজ ভাই,
হ্যাঁ, দুই হাত বহরের এটা।
এটা নিলে কিন্তু এক বান্ডিল নিতে হবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা নিলে কিন্তু আবার হয়েছে আপনারা ভেঙে নিতে পারবেন না যে ভাই এটা থেকে একশো গজ দেন, একটা বান্ডিলে যতটুকু আছে ততটুকুই নিতে হবে।
একটা বান্ডিলে যা থাকে তাই নিতে হবে,
আপনারা বান্ডিল গুলো পছন্দ করে নিতে পারবেন যে এটা না ওটা নিব, কিন্তু বান্ডিল নিতে হবে।
পছন্দ করে নিতে পারবেন। এই দেখেন এখানে বান্ডিল হয়ে বান্ডিল রয়েছে আর কি।
জি,
দেখুন কয় গজ করে থাকে একটা বান্ডিলে, তাও
একটা বান্ডিল একশো পঞ্চাশ, একশো সত্তর, দুইশো বা একশো বিশ এরকম থাকে আর কি,
এইভাবে থাকে আর কি। তার মানে এখানে মিসপ্রিন্ট পাচ্ছে মাত্র সাঁইত্রিশ টাকা করে।
মাত্র সাঁইত্রিশ টাকা করে।
ও, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে আমরা যদি দেখাই এক কালারের কাট পিস, এই যে,
একটু এই সাইডে আসি ভাই। এক কালারের কাট পিস, এই দেখেন কাট পিসের মধ্যে প্রবলেম না বল ভাই, প্রবলেমের মধ্যে, তাই তো?
জি এই যে এগুলো হচ্ছে আপনার এক কালারের কাট পিস, আপনার একটা বান্ডিল, এগুলো হচ্ছে এক পপলিনের, এগুলোর ভিতরে হচ্ছে আপনার একটা বান্ডিল একশো গজ করে হয়, একশো গজের ভিতরে আপনার অনেকগুলো কালার পেয়ে যাবেন।
একশো গজ করে থাকবে,
এবং এটার বিষয়ে বলে দেই, এটাও কিন্তু সেম ওটার মতন, এটাও কিন্তু ফুল হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয় না, এটার মধ্যে আপনার হালকা পাতলা দেখা গেছে, যেমন কালারটা ডিপ হয়ে গেছে বা লাইট হয়ে গেছে এরকম।
সেম ফ্রেশ হবে না আর কি।
এটার দাম হচ্ছে সেম ওটার মতনই সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ
আপনার এখানে প্রিন্ট এবং এক কালার কাট পিস বা মিস প্রিন্ট দুইটাই সাঁইত্রিশ টাকা করে পাবে।
হ্যাঁ, পিসটা মিসপ্রিন্ট সাঁইত্রিশ টাকা। জি জি।
এছাড়া এগুলো কি ভাই? এগুলো
এছাড়া হয়েছে এগুলা হয়েছে আপনার প্রিন্টের কাট পিস, এগুলা ফ্রেশ।
প্রিন্টের কাট পিস ফ্রেশ হবে, তাই তো?
জি, এগুলা ফ্রেশ, এগুলা ফ্রেশ হয়।
ও
এগুলা হয়েছে অধিকাংশ আমাদের এই যে থানের কাপড়, যে থান কেটে কেটে দেখা গেছে পাঁচ গজ, ছয় গজ, তিন গজ, জি ওইগুলা এটা এটা দিচ্ছে।
জি জি, ও দশ গজ বেঁচে যায় আর কি। ও তার মানে একদম ফ্রেশ এটা।
হ্যাঁ, এটা ফ্রেশ, এগুলা ফ্রেশ, এগুলা দিচ্ছি আমরা পঞ্চাশ টাকায়।
এটা কত দিচ্ছেন ভাই? এগুলোকে যেগুলো কাট পিস আছে ফ্রেশ, ওগুলো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি, এগুলা পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু থানেরই কাপড়, আমরা থান দিতেছি হয়েছে বান্ন টাকায়, কিন্তু কাট পিস হওয়ার কারণে এটা দুই টাকা কম।
থানের কাপড়, জি দুই টাকা কম, তাই তো?
জি,
ও এই সাইডে এগুলো কি দুই হাতের মধ্যে, তাই না?
এগুলো হয়েছে আপনার দুই হাত বহরের।
ও কি কি কোম্পানির কাপড় আছে ভাই আপনার এখানে?
এগুলো এগুলো আমার এখানে আছে ভাই, অরবিন্দ আছে, কাশ্মীরি আছে, তপা আছে, এই দুইটা তিনটা কোম্পানি। জি, এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে থাকি।
কোম্পানির আছে, তাই তো? জি জি,
আমাদের কাপড় আপনারা হইছে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে দেখে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন।
দেখেন এই যে,
ওয়াও দারুণ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে আপনাদের কাছ থেকে, তাই তো ভাই?
এবং জি, এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং আমাদের সবগুলা ডিজাইনেরই মোটামুটি দুইটা তিনটা চারটা করে কালার আছে, ওইগুলো হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে কাস্টমারকে দেখাতে পারবেন।
দেখে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ জি, এই যে দেখেন, যে দেখেন এগুলা দিচ্ছি ভাইয়া মাত্র বান্ন টাকায়।
কত দিচ্ছেন ভাই? বাউন্ন টাকা, তাই তো?
জি, এই যেমন ধরেন ভাই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটার কিন্তু আমাদের কাছে পুরো চারটা কালার আছে সেটিং।
চারটা কালার আছে, তার মানে অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
জি, চারটা কালার পেয়ে যাবেন আপনারা। জি, সবগুলা কালার যদি এখন দোকানে নাই কিন্তু গোডাউনে আছে আমার, চাইলে নিতে পারবেন।
গোডাউনে আছে, আপনারা চালিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে যেমন এই ডিজাইনটা দেখাই, এটার ভিতরেও চারটা কালার আছে।
চারটা কালার থাকবে। এই দেখুন, তার মানে জি
জি, এই যে, এই যে এটা অরেঞ্জের মধ্যে, এই যে এটা হচ্ছে আপনার এই যে সেম ডিজাইনের কালো খয়েরি, সব সুতি।
সব তো সুতি হবে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দেখুন,
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন লেখা থাকবে কাপড়ের মধ্যে। এই যে ওই ডিজাইনের মধ্যে এটা লাল,
এই দেখেন লালের মধ্যে, তারপর ডিজাইন আছে, কালারও আছে, তাই তো ভাই?
এবং হ্যাঁ এই যে, এই যে আরেকটা দেখাই এটার মধ্যে, এই যে জলপাই,
জলপাই দেখেন, আমরা কিন্তু কয়েকটা কালার দেখাইলাম একটা ডিজাইনের মধ্যে,
এই যে একই ডিজাইনের চারটা কালার কিন্তু আমরা দেখালাম। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর ডিজাইন, এই যে টাইপের মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র বান্ন টাকায়।
স্ট্রাইপের মধ্যে, তাই তো? স্ট্রাইপ সিস্টেম দেখুন কত সুন্দর। কত দিচ্ছেন? তার মানে এখানে যা আছে আপনাদের, এখানে যা আছে
হ্যাঁ, আমার এখানে দুই হাত ভরে যা আছে সবই বান্ন টাকায়।
সবই পাচ্ছেন বাহান্ন টাকা করে, তাই তো?
জি, প্লাস পাশাপাশি অনেকে হয়েছে আনোয়ারের মাল পছন্দ করে সাদার ভিতরে।
জি, আনোয়ার অবশ্যই নাম করা একটা ব্র্যান্ড কালেকশন।
জি, আনোয়ার, আনোয়ার তো বাজারে নাম করাই। হ্যাঁ, এই যে দেখেন যারা আনোয়ার, জি আনোয়ারের মাল যারা হচ্ছে ছোট বা বড় প্রিন্টের মধ্যে নিতে চান, সবগুলা প্রিন্টই আমাদের কাছে আছে।
এই দেখেন মাশাআল্লাহ, আনোয়ার ব্র্যান্ডের সবই অ্যাভেলেবেল আছে।
জি, সবই অ্যাভেলেবেল।
এখানে দেখেন, এখানে হিউজ কিন্তু কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই।
আনোয়ার কত দিচ্ছেন ভাই? সেম নাকি?
আনোয়ার যদিও একটু বেশি, কিন্তু আমরা ওটার সেমই দিচ্ছি।
একই একই দামে দিচ্ছেন আর কি।
জি, যদি হ্যাঁ এভারেজ বান্ন টাকা, যদিও এটা হয়েছে বাজারে দুই দুই এক টাকা বেশি বিক্রি হয়, কিন্তু আমরা ওটাই দিতেছি।
দেখুন আপনারা কিন্তু এভারেজ বাহান্ন টাকা করে নিতে পারবেন, দুই হাত পানা যেগুলো বেশি বিক্রি হয় আর কি।
এই সাদার ভিতরে আপনারা ছোট বড় প্রিন্ট সবই পাবেন আমাদের কাছে।
এই দেখেন আপনারা ছোট বড় প্রিন্টও কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি। দেখেন
যদিও ইমরান ভাইয়ের ব্লগে সব দেখাইতে পারতেছি না, কিন্তু ভিডিও কলে জি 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 আমরা হচ্ছে চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও কলে, জি
কি করেন, অল্প ভিডিওতে ভাই সবকিছু দেখানো পসিবল না আর কি। আমরা শুধুমাত্র ধারণা দিই, দর্শকদেরকে ধারণা দিচ্ছি, আপনারা কিন্তু পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আর কি।
জি ভিডিও কলের মাধ্যমে বা ছবির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করবো আমাদের কাস্টমারদের।
এই দেখুন মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন
কত দিচ্ছেন? বাহান্ন টাকা, বাহান্ন টাকা।
বান্ন টাকায়, জি মাত্র বান্ন টাকায়।
দেখেন এদিক দিয়েও কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, পেয়ে যাচ্ছেন মাত্র বাহান্ন টাকা করে, মাত্র দুই হাত পানা যেগুলো আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি
আপনারা এখান থেকে চাইলে কিন্তু স্ক্রিনশটও রাখতে পারবেন ভিডিও থেকে, এছাড়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি আবার দুই হাতের মধ্যে ছোট প্রিন্ট বড় প্রিন্ট আমাদের কাছে মোটামুটি সবগুলোই আছে।
জরি প্রিন্টের মধ্যে দেখুন মাশাআল্লাহ, মাত্র বাহান্ন টাকা করে নিতে পারবেন, কালার আছে অ্যাভেলেবেল।
এই যে
তো ভাই এছাড়া দুই হাত ছাড়া কি আছে ভাই আপনাদের?
জি কালার আছে। দুই হাত ছাড়া আমাদের কাছে আছে ভাই আড়াই হাত বেক্সি বয়েল।
আড়াই হাত ভেক্সি, পিছনে এগুলো কি ভাই?
জি জি এই যে এগুলা হবে, এগুলা বেক্সি বয়েল, হ্যাঁ ছোট প্রিন্টের মধ্যে।
এগুলো ভেক্সি, তাই তো? ও দেখ,
এই যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি কাস্টমারদেরকে,
এই দেখ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালার,
এই যে দেখেন, দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত বেক্সি বয়েল আশি আশি সুতা।
আড়াই হাতের মধ্যে।
এই গরমের ভিতরে কিন্তু একদম পারফেক্ট এগুলা, ছোট প্রিন্টের, এই যে ছোট প্রিন্টের মধ্যে।
জি জি, চিকন সুতার মতো।
জি এগুলো সুতা, এই যে হাত দিয়ে দেখেন খুবই মুলাম, সফট, একদম সফট অ্যান্ড স্মুথ।
এই দেখুন একদম সফট সফট কাপড়ের মধ্যে দেখেন, দেখুন কত সুন্দর কালেকশন একটি।
এই যে এগুলা দিচ্ছি মাত্র বান্ন টাকায় ভাইয়া।
কত দিচ্ছেন এগুলো ভাই? বাউন্ন টাকা করে। ভাই অন্যান্য জায়গায় তো ভাই অনেক বেশি সেল করে আর কি, পঁচাত্তর ছিয়াত্তর এইভাবে সেল করে আর কি।
জি যদি হ্যাঁ পঁচাত্তর এরকম সেল হয়। জি আমাদের আমাদের রিজনটা হচ্ছে আমাদের সেল বেশি হতে হবে।
আপনারা এত কমে দেওয়ার রিজনটা কি? সেল বেশি, তাই তো?
জি আমাদের প্রফিট যেমনই থাকুক না কেন সেল হতে হবে বেশি।
তাই নাকি? তার মানে আপনারা লাভটা কম করেন, সেলটা বেশি করেন, তাই তো ভাই?
জি সব, জি আমার সেল হতে হবে বেশি।
বেশি আর কি। তাহলে কিন্তু যারা একশো গজ সেল করে, তার আপনি পাঁচশো গজ সেল করে তাদের সাথে এগিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ বিশেষ হিসেব হয়েছে ওইটা।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও।
এই যে দেখেন,
তো এগুলো আপনারা আনেন কোথা থেকে মূলত?
এগুলো আমরা নিয়ে থেকে একদম ফ্যাক্টরি থেকে।
সরাসরি কোম্পানি থেকে, তাই তো?
জি
ও, কোম্পানি একদম মেল থেকে কিন্তু এগুলো কালেক্ট করা হয়, এই জন্য কিন্তু এত কম দাম দিতে পারে আর কি।
জি জি, এগুলোর ভিতরে দেখা গেছে আপনার কালার থাকবে আরো, আমি সবগুলো দেখাইতে পারতেছি না।
এই দেখেন একটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
জি,
কালার কালার থাকবে তো ভাই?
Hundred percent আমাদের সব রকম কাপড়ের, শুধু এগুলো তো ফ্রেশই, মিসপ্রিন্ট সহকারে রং কস গ্যারান্টি, মিসপ্রিন্ট সহকারে।
hundred percent থাকবে, তাই তো? জি জি, সব গ্যারান্টি থাকতেছে। ও, তার মানে আয়শা বস্ত্রালয় মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই?
জি, বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম অনলাইন জগতে।
এই দেখুন মাশাআল্লাহ, মাত্র বাউন্ন টাকা করে নিতে পারবেন, বাহাত্তর টাকা, সরি ভাই, মাত্র বাহাত্তর টাকা।
এই যে বাহাত্তর টাকায়।
এবং দুই হাত পাচ্ছেন বাউন্ন হবে।
জি জি,
ও, তার বিশ টাকা আপ ডাউন হবে, তাই তো? দুই হাত আর আড়াই হাতের মধ্যে
হ্যাঁ, বিশ টাকার তফাৎ আছে আর কি।
ডিফারেন্স পাচ্ছেন আর কি। এটা কিসের মধ্যে?
এটা আড়াই হাত বেক্সি বয়েলের মধ্যে দেখেন, এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা আরো।
আড়াই হাতের মধ্যে ব্যাক্সের মধ্যে দেখেন কালার আছে অ্যাভেলেবেল, তাই তো?
জি জি, মাত্র বাহাত্তর টাকায়।
মাত্র বাহাত্তর টাকা করে। দেখেন এই এখান থেকে একটা দেবে, এগুলো কি
ও, পাশাপাশি হয়েছে আড়াই হাতের ভিতরে অনেকে চায় যে ভাই আড়াই হাতের ভিতরে জরি প্রিন্ট, আমাদের কাছে কিন্তু কিছু জরি প্রিন্টও আছে, আপনাদেরকে যদি একটু দেখাই আমরা।
জরি প্রিন্টের মধ্যে, তাই তো? তার জরি প্রিন্ট, তার মানে আফসানে কাজ করা যেগুলো থাকে আর কি।
জি জি জি,
এই দেখেন জরি প্রিন্টের মধ্যে অনেকেই বলে ভাই আড়াই হাতের মধ্যে আফসানের কাজ করা চায় যারা। এই দেখেন এগুলো কি ভাই উঠবে নাকি জরিগুলি?
এই যে এটা তাদের জন্য। না না না, এগুলো যদিও উঠে লং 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 টাইম এগুলো থাকবে।
থাকবে আর কি।
জি, তারপরে যদি কেউ বলে যে উঠবে না, তাহলে তো ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেল।
জি জি, এগুলো হালকা প্রথমে হালকা উঠতে পারে আর কি কিছু, তাই লং টাইম থাকবে আর কি।
জি, এই যে এটা হইছে আপনার যেটা লং টাইম থাকবে, এটার মধ্যে বা এটা দিচ্ছি আমরা হইছে সেম প্রাইসই দিচ্ছি বাহাত্তর টাকায়, যদিও এটা একটু বেশি বিক্রি করি কিন্তু সেম প্রাইসই দিচ্ছি।
কত দিচ্ছেন এগুলো? বাহাত্তরই দিবেন, তাই তো? সেম প্রাইস, আজকে ভিডিওর জন্য কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে ঈদকে ইয়ে করে আর কি।
তো এখান থেকে আরো কিছু কালেকশন দেখাবে অবশ্য, কোরবানি যেহেতু চলতেছে,
জি, এটার এই ডিজাইনের এটার মধ্যে কিন্তু আমাদের চারটা কালার হয়ে যাবে আমাদের।
চারটা কালার।
জি
এছাড়া যারা বাসা বাড়িতে ব্যবসা করেন গজ কাপড় নিয়ে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, এটা মূলত হয়েছে যারা ব্যবসা করবে আমাদের থেকে তাদের জন্যই, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আর কেউ খুচরার জন্য দয়া করে কলও করবেন না।
তাদের জন্য কেউ কেউ খুচরার জন্য সেল এই করেন, ফোনও দিবেন না, বিরক্ত করবেন না আর কি।
জি
সম্পূর্ণ হোলসেল ব্যবসায়িকদের জন্য শুধুমাত্র
হ্যাঁ, যারা হইছে যে বাসায় বসে বসে আছে আর কিছু অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছি, এই যে এই ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের চারটা কালার হয়ে যাবে।
ব্যবসা শুরু করতে চান আর কি। চারটা কালার
জি, এবং আরেকটা কালার, আরেকটা ডিজাইন যদি দেখাই, এটাও জরির ভিতরে শঙ্খ ডিজাইন।
ডিজাইন আছে, শঙ্খ ডিজাইন, ডিজাইন আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
জি জি জি,
মাত্র বাহাত্তর টাকা করে পাচ্ছেন কিন্তু জরির মধ্যে। দেখুন ওয়াও, কত সুন্দর।
এই যে এটার ভিতরে চারটা কালার হয়ে যাবে আমাদের,
এখানে পাচ্ছেন জরির প্রিন্ট, বড় প্রিন্ট, ফুলের মধ্যে সব ধরনের প্রিন্টের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আয়শা বস্ত্রালয়ে চলে আসলে।
সবই পাবেন, পেয়ে যাবেন। জি,
হিউজ পরিমাণ কালেকশন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এবং পাশাপাশি আমাদের কাছে হচ্ছে বয়েল পপলিন যারা চান, কারণ আমাদের প্রিন্টের সাথে তো অবশ্যই এক কালার দরকার আছে, যে যে ভাই কালার ম্যাচিং করে আমাদের বয়েল পপলিন দরকার।
জি জি, অবশ্যই ওগুলো সালোয়ার বা এটা লাগে আর অনেকে চায় আর কি,
এই যে এটা হচ্ছে পপলিন, যদি একটু কাপড়টা ধরে দেখান বা কাছ থেকে দেখাই দেখতে পারবেন আমাদের কিন্তু এক কালার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি রয়েছে।
প্রবলেম
সব কাপড়ই মোটামুটি সব কাপড়ই রং কস গ্যারান্টি, আমাদের কোনো কাপড়েরই রং উঠবে না।
গ্যারান্টি থাকবে আর কি। তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে এগুলো নিতে পারেন। ওগুলো কত দিচ্ছেন বললেন ভাই?
জি অবশ্যই। এটা দিচ্ছি আমরা যেটা পপলিনটা দিচ্ছি বান্ন টাকায়, আর বয়েলটা দিচ্ছি আটচল্লিশ টাকায়, এবং একদম ফ্রেশ।
আটচল্লিশ টাকা, একদম ফ্রেশটা, তাই তো? ও, একদম ইনটেক, ফুল ইনটেক হবে, আপনারা ওগুলো কিন্তু নিতে পারবেন আর কি।
আর
প্রবলেম এবং ভয়েল যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হিউজ কালেকশন আছে।
জি জি
তো ভাই ওগুলো কি ভাই সেল হয়েছে নাকি ভাই?
জি জি এগুলা সেল আমাদের আলহামদুলিল্লাহ ভাই সেল।
তার মানে এভাবে সেল সেল হওয়ার পর এভাবে আপনারা প্যাকেজিং করবেন, তাই তো?
হ্যাঁ, এইভাবে প্যাকেট করে এই যে এইদিকে যদি একটু দেখাই, এই যে এই পাশেও আছে, এই যে হ্যাঁ, যে এগুলো সব সেল।
আমি যদি এই সাইডটাও যদি দেখাই আর কি, এগুলো সেল হয়ে গেছে, তাই তো ভাই? তার মানে কেউ যদি অর্ডার অর্ডার করে এইভাবে চলে যাবে বস্তায় করে, তাই তো?
ওই যে ওই পাশে, হ্যাঁ, এইভাবে প্যাকেট করে আমরা হইছে কুরিয়ারে দিয়ে দিই কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়াতে চলে যাবে, নিতে পারবেন আর কি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি জি
তো ভাই সব তো আর দেখাতে পারবেন না অল্প ভিডিওতে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
জি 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 এটাই যতটুকু দেখানো পসিবল দেখালাম। ভিডিও বিস্তারিত হ্যাঁ আমরা ভিডিও কলে বা ছবির মাধ্যমে কাস্টমারের সাথে কথা বলে দেখানোর চেষ্টা করব।
শুধুমাত্র ধারণা দিলাম আর কি। ঠিকানাটা বলে না আবার
আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, আসার পরে একটা রিক্সা নিয়ে বলবেন যে রিক্সাওয়ালাকে মাধবদী চত্বরে বা গরুরহাট সিএনজি স্ট্যান্ডে যাব।
স্ট্যান্ডে যাবো আর কি।
রিক্সাওয়ালা এখানে নামালে আমাদের দোকানটা একদম সিএনজি স্ট্যান্ডের পাশে বা চত্বরের পাশে। বা যদি আপনার তাও চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবেন যে ভাই আমি তো আসছি, আমি নিজ দায়িত্বে আপনাকে রিসিভ করবো।